আজকে যদিও অনেক সকালে ঘুম থেকে ওঠার কথা ছিল, তবে অত সকালে ঘুম থেকে উঠতে পারিনি। ঘুম থেকে উঠতে উঠতে 8টা বেজে গিয়েছে। তো সকালে ঘুম থেকে ওঠার পর থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে ওঠার কারণটা বলে দিচ্ছি। আজকে হচ্ছে আমি গত 2-3 দিন থেকে আমার বাসার যে ভারী ভারী কাজগুলো আছে সেগুলো কাজের খালাকে দিয়ে করিয়ে নিচ্ছি। যেহেতু সামনে শীত চলে আসছে, মোটামুটি শীত পড়েও গিয়েছে, তো এই শীতের মধ্যে ধোয়াধাই করতে একটু কষ্ট হয়ে যাবে। সোফার কাভার, পর্দা, তারপর হচ্ছে ডাইনিং টেবিলের কাভার, ডাইনিং টেবিলের চেয়ারের কাভার সব কিছুই ধোয়া দরকার। তো আমি গতকালকে সোফার যে কুশন কাভারগুলো আছে সেগুলো ধুয়ে দিয়েছি কাজের খালাকে দিয়ে। এখন হচ্ছে আজকে সোফার কাভারগুলো ধোয়াবো। তো এই কারণে ভেবেছি যে একটু সকাল সকাল উঠলে তারপর কাজের খালার জন্য কাপড়গুলো ভিজিয়ে রাখবো, সেই সাথে আমার ড্রয়িং রুমটাকে একটু পরিষ্কার করা দরকার, সেটাও করব। আপনারা আমার গলার অবস্থা দেখে হয়তোবা বুঝতে পারছেন আমার কথাগুলো শুনে যে আমার গলাটা কতটা ভেঙে গিয়েছে। সেই সাথে আমার সকালবেলা কিন্তু প্রচুর ঠান্ডা লেগে যায়। তো এ কারণে আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি, প্রচুর জ্বর চলে আসে সকালে আর সন্ধ্যার আগে। তো এই কারণে আজকে উঠতে উঠতে 8টা বেজে গিয়েছে, না হলে কিন্তু 6:30, 6টা, 7টার মধ্যেই আমি ঘুম থেকে উঠে আমার সংসারের কাজগুলো শুরু করি। তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে সবার প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো কেটে নিয়েছি যেন একদম দুপুর পর্যন্ত চলে যায়। এগুলো কাটাকাটি করা আমার কাছে অনেক বেশি ঝামেলার লাগে, তাই আজকে সকালবেলা এগুলোর কাজ সারিয়ে নিয়েছি। তারপর আমি এখান থেকে আটা করে নিয়েছি, আটা করে তারপর এখন রুটি বানিয়ে নেব। সেই সাথে চেয়ারের কাভারগুলো সকালেই খুলে নিয়েছি, চেয়ারের কাভারগুলো ভিজিয়েও দিয়েছি। কাজের খালা কিছুক্ষণ পর এসে কাপড়গুলো ধুয়ে দিবে। তো এদিক থেকে বাবুকে পড়তে বসিয়ে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আজকে যেহেতু আমার জ্বর জ্বর সকালবেলা প্রতিদিনই লাগে, এ কারণে মা আমাকে রুটি বানাতে একটু সাহায্য করছিল। আমি রুটিটা গোল করে দিচ্ছি আর মা হচ্ছে রুটিটা বেলে নিচ্ছিল। এদিক থেকে বাচ্চাকেও দেখছিলাম যে কি পড়া পড়ছে, কারণ ওর 5 তারিখ থেকে ফাইনাল পরীক্ষা। তো ওকেও আমার একটু সময় দিতে হচ্ছে। সংসারের ব্যস্ততা, বাচ্চা কাচ্চা, সেই সাথে হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, সব কিছু মিলিয়ে আমি এখন একটু হিমশিমের মধ্যে আছি।
সেই সাথে আমার ছোটোখাটো তো একটা বিজনেস আছে, সেটা আপনারা খুব ভালো করে জানেন, সেটাতেও মাঝে মাঝে সময় দিতে হয়। সেই সাথে আরেকটা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছি, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি আপনাদের সাথে শেয়ার করব কি বিজনেস শুরু করতে যাচ্ছি। আর আপনারা যদি কেউ এই বিজনেসটা শুরু করতে চান কিভাবে করতে পারেন সেটা আমি আমার নলেজ থেকে সেই সাথে আমার শুরুটা থেকে আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, যেন আপনারা অনেক বেশি উপকৃত হন। তো বাবুকে পড়তে বসিয়েছিলাম, ওর লেখা কমপ্লিট হয়ে গিয়েছে। এদিক থেকে দুজনে মিলে রুটিও বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে সকালে রুটি খাওয়ার জন্য ভাজি তৈরি করে নেব। তো আজকে হচ্ছে আলু ভাজি করব না, বর্তমানে আলুর অনেক বেশি দাম, এ কারণে আলু ভাজিটা সকালে একটু অ্যাভয়েড করছি। তো এখন হচ্ছে আজকে বুটের ডাল ভুনা করব। বুটের ডাল ভুনা দিয়ে সকালে রুটি পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমি তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজটা যেন পুড়ে না যায় অল্প পরিমাণে পানি দিয়ে এখন আদা রসুন পেস্ট, লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়েছি ধনিয়ার গুঁড়ো দিয়ে তিনটা তেজপাতা ছিঁড়ে তারপর আমি হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আগে থেকে সেদ্ধ করে রাখা বুটের ডালটাকে দিয়ে দিয়েছি। এই বুটের ডালটা গতকাল রাতে ভিজিয়ে রেখেছি, একদম ফুলে উঠেছে। আর সকালবেলা সেদ্ধ করে নিয়েছি, একদম গলে গিয়েছে। এই অবস্থায় আমি রান্না করে নিয়েছি। দেখতে পেয়েছেন অল্প পানি দিয়ে বুটের ডালটা ভুনা করে নিয়েছি, এখন কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। এখন আমি বেশ পরিমাণে কাঁচামরিচ আর বেশ পরিমাণে ধনিয়া পাতা দিয়ে তারপরে এই ডালটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। বুটের ডালের কালারটা আমি সেরকমভাবে ভিডিওতে ফুটিয়ে তুলতে পারিনি, তবে খেতে কিন্তু অনেক মজার হয়েছে। সেই সাথে এদিক থেকে আমি সকালে ঘুম থেকে ওঠার পরই কিছু ইসবগুল, তোকমা দানা আর চিয়া সিড ভিজিয়ে দিয়েছি। বেশ পরিমাণে ভিজিয়েছি যেন সকালে সবাই খেতে পারে। আলাদা আলাদা করে খাওয়ার চেয়ে একবারে বানিয়ে খেলেই ভালো। এক জগ পরিমাণ বানিয়ে নিয়েছি। আর আপনারা গাঢ় দেখেই বুঝতে পারছেন কতটা ইসবগুল, তোকমা দানা আর চিয়া সিড দিয়েছি। হালকা চিনি দিয়ে আমি বানিয়ে নিয়েছি। এখন টেবিলের উপর রেখে দিব, যখন যার প্রয়োজন খেতে ইচ্ছে করবে তখন সে খেয়ে নেবে। এদিক থেকে ভাজি নিয়ে নিয়েছি আর দুইটা রুটি। এই তো সকালের নাস্তা রেডি করে নিয়েছি। আর যেহেতু এখন গলার অবস্থা ভালো না, তাই এক কাপ রং চা খাবো খাবার পর। জানি না গলা ভাঙা অবস্থায় কতদিন ভিডিও দিতে হবে, তবে খুব চেষ্টা করছি, সারাক্ষণই চা খাওয়ার চেষ্টা করছি যেন গলা ভাঙাটা সেরে যায়। কারণ এরকমভাবে ভয়েস ওভার করলে সেই ভিডিওটা দেখতে খুব খারাপ লাগে, সেটা আমি খুব ভালো করে বুঝি। তবে এখন আমি পরিস্থিতির শিকার, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার ভিডিওটা দেখে যাবেন দয়া করে। তো এখন আমি নাস্তাটা করতে করতে আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যেহেতু শরীরটা ভালো নাই, তাই আজকের ভিডিওটা বেশি লং করতে পারিনি। আল্লাহ হাফেজ।